আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমি এখানে গ্রিড তৈরি করছি কবুতরকে খাওয়ানোর জন্য। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে আপনারা কবুতরকে গ্রিড কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন এই বিষয়টা, আর গ্রিডটা কিভাবে খুব সহজে তৈরি করবেন। আমরা গ্রিড তৈরি করার কথা যখন আমরা চিন্তা করি, সেই সময় আমাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে যায় যে গ্রিড তৈরি করতে অনেক উপাদান লাগে। অনেকে বলে যে যে উপাদানগুলোর নাম বলে সেগুলো আমরা সহজলভ্য হয় না বা আমরা সহজে পাই না, এই জন্য আমরা অনেকে গ্রিড তৈরি করা থেকে দূরে সরে আসি। বিশেষ করে আপনারা যে কবুতরগুলো খাঁচায় পালন করেন আবদ্ধ অবস্থায়, ছাদে, পাঁচতলা সাততলা ছাদে অথবা খাঁচাতে পালন করেন, সেই কবুতরকে আপনাকে গ্রিড অবশ্যই খাওয়াইতে হবে। অনেকে করে কি লাল মাটি খাওয়ায়, এটা খাওয়ালে সমস্যা নেই, এটা খুব ভালো জিনিস, সাথে একটু করে লবণ দেয়, এটাও অনেক ভালো জিনিস, এটা করা যেতে পারে। আর যারা ইটের গুঁড়ি দিয়ে গ্রিড তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে আপনাদেরকে অত বেশি উপাদান মেশানোর দরকার নাই। এখানে ইটের গুঁড়ি আছে, ডিমের খোসা আছে, আর হচ্ছে আপনার ঝিনুক চূর্ণ যেটাকে বলা হয়, অথবা আপনার লাইমস্টোন, হোয়াইট লাইমস্টোন, অর্থাৎ ছোট ছোট যে পাথরকুচি পাওয়া যায় সেগুলো দিয়ে একসাথে মেশাবেন, মিশিয়ে আপনার কবুতরকে এটা আপনি দিবেন। এটা দিলে কি হয়, আপনার কবুতরের যে হজম শক্তি সেটা আপনার ভালো থাকে। কবুতরের হজম শক্তি যখন ভালো থাকবে তখন কবুতরের শরীরটা ভালো থাকবে, কবুতরের খাওয়ার রুচিটা বেড়ে যাবে, কবুতর স্বাস্থ্যসম্মত থাকবে, কবুতর ঠিকঠাকভাবে ডিম বাচ্চা করবে, কবুতরের পায়খানাটা আপনার ঠিকঠাক আসে, শক্ত আসে, নরম হয় না। এটা একটা বিষয়। আর ডিমের খোসাটা অনেক শক্ত হয়, ফিটনেস ভালো হয়, ডিমের মধ্যে যে বাচ্চাটা জন্ম নেবে সে বাচ্চা আপনার নিরোগ থাকে, হৃষ্টপুষ্ট থাকে। মানে এক কথায় বলতে গেলে আপনি কবুতরকে অনেক বেশি ভালো ভালো দামি দামি খাবার দিচ্ছেন, কিন্তু আপনি যদি গ্রিড কবুতরকে না খান তাহলে কিন্তু কবুতরের পুষ্টি উপাদান যেটা মিনারেল, খনিজ, এই উপাদানগুলো থেকে আপনার কবুতর মানে দূরে সরে যাবে, আপনার কবুতরের ঘাটতি দেখা দেবে। তখন আপনার কবুতরটা হবে কি যে দুর্বল হয়ে যাবে, শুকায় যাবে, বাচ্চা সঠিকভাবে আসবে না, এরকম ঘটনা ঘটবে আর কি। তো যারা গ্রিড তৈরি করতে চাচ্ছেন খুব সহজে এভাবে তৈরি করবেন। ইটের গুঁড়া, তার সাথে আপনি ডিমের খোসা একটু হালকা করে মিশিয়ে দিবেন, আপনি একটু ঝিনুক চূর্ণ অথবা ছোটো ছোটো পাথরকুচি সেগুলো দিয়ে আপনার কবুতরকে আপনি এটা প্রতিদিনই দিবেন, কবুতর খাবে আর কি। আর যারা দোকান থেকে রেডিমেড কিনতে চাচ্ছেন তারা দোকান থেকে কিনে নেবেন। আর যারা অনেকেই আছে কি যে লাল মাটিটা ব্যবহার করে, লাল মাটির সাথে লবণ মিশায়, সেটা আলাদা বিষয়, সেটা করতে পারেন। আর যেগুলো ছেড়ে কবুতর পালা হয় সে কবুতরতে আপনার গ্রিড না দিলেও হয় সে কবুতরগুলোকে। আর বিশেষ করে যেগুলো উঁচু উঁচু ছাদে কবুতর পালন করা হয়, 5তলা 7তলা 10তলা, সেই কবুতরগুলো কিন্তু মাটিতে নামতে পারে না, তারা মাটি থেকে পাথর টুকাইতে পারে না বা বিভিন্ন ধরনের ছোটো ছোটো যে খনিজ উপাদান মাটিতে থাকে সেগুলো তারা খাইতে পারে না, তাদেরকেও গ্রিড দিতে হবে। আর যারা খাঁচাতে পালবে তাদেরকে তো গ্রিড দিতেই হবে। আর শীতের সময় বিশেষ করে কবুতরের হজমের সমস্যা হয়, কবুতরের পাতলা পায়খানা হয়, এই জন্য শীতের সময় কবুতরের গ্রিডটা আরও বেশি করে দিবেন। আর যে উপাদানগুলো, আরও যে উপাদানগুলো আছে সেগুলো দিতে পারলে ভালো, আর যদি না দিতে পারেন কোনো সমস্যা নেই। এই হচ্ছে আজকে গ্রিড সম্পর্কে কথা। এখন আমি আমার কবুতরকে যে গ্রিডগুলো আমি বানাইছি এই গ্রিডগুলো আমি কবুতরকে দিব আর কি। আর আপনারা এখানে লবণ ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের লবণ পাওয়া যায়, সে লবণগুলো দিবেন, দিয়ে আপনারা গিট তৈরি করতে পারেন। তো আমি এখন আমার কবুতরকে গিটগুলো দেব, তারা অনেক সুন্দরভাবে খাবে। যে এখানে কালো কোকাকে আমি দিলাম, ভয় পাচ্ছে আর কি। এটা শালিককে দিলাম, এটা সাদা কোকাকে দিলাম, আর সবগুলাই কিন্তু খাবে। এখন আর কি আমি সামনে দাঁড়ায় আছি, ভয় পাচ্ছে। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা আপনার কবুতরকে গিট খাওয়াবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।